ঘড়ি বাজের নাইন থার্টি, আর আমরা এখন ফুচকা বানানি শুরু করছি। তো কতটা বানানি ওর সুন্দর তেল, মাশাল্লাহ, যত তেল বানাইব দিলাইলাম তেল। আর এখন বালাইলা সুন্দর করে বাই বানাই মাখাইমু, মাখাইয়া আর খসাইল খসাইল নামাইলাম। দেখবা কত মজার আস হয়। যারা খাইছেন না খাইবা, খাইয়া দেখবা খিলাখান হয়। আর কোনো শিরা উড়া দিতাম না। হয়তো যায় নামাজ, মাশাল্লাহ যে সুন্দর লাগে।
Mama, Mama.
এটা সাবির জুতা, আর এখানে হলো পিকচার কি মনে হয় উপরে সময়।
I thought this was diamond. Hell no. Can I smell?
আরও দেখো একটা ইয়ারিং খুব সুন্দর ফাতা ফাতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বাই বাই নাই, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন। আর আজকে সকাল সকাল আমরা চা দিয়ে শুরু করলাম। আর আজকে আর একটা গিফট ওপেন করবো। তো কইস মর্নিং যেহেতু ঘুম থেকে উঠছি আর সকল বইছি আমরা, তো একটু ভিডিও করিলাম আর সকলে চা খাইলাম কিলা দেখাইলাম। আর দরকার মজার মজার বিস্কুট আমার ফ্রেন্ডে আনছেন। আর আজকে আমার ফ্রেন্ডের গিফট তাই সৌদি আরব থেকে নাইছেন উমরা করিয়া, তো আমরা লাগি গিফট আনছেন, তো গিফট ওপেন করবো, দেখাইলাম বাই বাই নাইন তোরে।
Diamonds, Saudi Arabia.
তাই না চা খাওয়ার খাইলেও চা খাইলেই আমি ওখানে বিস্কুট ভিজাইলাই। বিস্কুট নিতে
I got four cups.
এটা কি বিস্কুট? এটা কি তা খেজুর না চকলেট?
না চকলেট, মজার বিস্কুট না নি।
হুম হুম
Hey, no!
আমরা ওখানে চা দিই বিস্কুট দিই খানি চলে। আর ইসা গিফট ওপেন করিল।
Kita gift. What on?
হুম
হুম হুম
হয়তো যায় নামাজ, মাশাল্লাহ যে সুন্দর লাগে।
Mama, Mama.
এটা একটা কাবারের ভিতরে আছিল, কালকে আমি দেখাইতাম করে বা করিলছিলাম। এখানে একটা ইরিং আর একটার লগে রাখি একটা কাবার, খুব সুন্দর সফট যায় নামাজ।
হুম।
আর একটা হইলো জমজমর পানি, আর একটা হইলো একটা বক্সের ভিতরে আছিল তসবি, আর একটা লকেট সাবির জুতা।
Oh, it's a diamond. I thought this was diamond.
আর এখানে হলো পিকচার আল্লাহর বাড়ি।
Hell no.
আর
Hell no.
আরও ধোকা বেরি ফিন্দানি আর কিতা Yunus সাবে তসবি।
Look!
আরও ধোকা Isra সেন্ট বাকর।
Diamond thing. আমি think করছিলাম diamond আছে।
আরও ধোকা একটা হিজাব দেখারি, মাশাল্লাহ খুব সুন্দর হিজাব, এবারে সফট আতো আমাই যায়। আরও ধোকা তসবি একটার লগে কইটা।
Wait.
আরও আছে সুমাইয়ার যে সুন্দর ইরিং, তাই নিচে কি মনে হয় উপরে
No.
Can I smell?
Sumaiya. আরও দেখো একটা ইরিং খুব সুন্দর ফাতা ফাতা।
Give me back.
আর একটা একটার লগর একটা নানি ও তসবা ও তসবির লগর একটা
হুম, না আছে না।
No, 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 it's a back.
কত সুন্দর লাগে।
It's a back.
আর ফারফিন মাশাল্লাহ গ্রান দেখানি
Give me, give me back.
হুম, হ্যাঁ।
যে গ্রান করে নানি। ইসরা খাজুর দাও ইসরা। আর ফারফিনের হো দেখো খাবার ফেলাইছে নিনুসে, আর দেখো খাজুর কেন আছে, চকলেট কয়েক যাতে ইনুসে সব তার একবারে শেষ করিলার হে। আমরা চাও খাইলেই পাইবি না। আর হুম সবর লাগি মনে হয় ও নিঃসন্দেহে ইউজ করা যায় না নি হালাল যে মজার গ্রান করে।
চকলেট টিনও বেটা না, গেরান আছে, বোঝা যায় না। দেখি এটা বক্স
অন বক্স জিবের ইনস বক্স তো ইনস মাঝে একটু ওপেন করে দেখাই।
দেখি। Give me this box. Yeah, good boy.
Here you go.
খুব সুন্দর মাশাআল্লাহ।
There's one, five, nine,
Thank you বোন, অত কষ্ট করি
Hmm, জিজ্ঞেস।
monster.
সপ্তাহ লইয়া কালকে তাই আইছেন আলহামদুলিল্লাহ। আর আমার ফুফুর ঘরে বইনা আইছে, তাইরেও দেখতে আইছেন। তো সপ্তাহ মিলাইয়া আসলে কালকে ভালোও লাগছে, একটু বিজি আসলাম তারপরেও আর কি আলহামদুলিল্লাহ। নব একটু একটা দেখাইলাই ও বক্স তাকে একটা যে মজার গ্রান করে মাশাআল্লাহ, অত সুন্দর গ্রান। তো দেখাইলাম বাই বিনিন্তরে। আর পরে কিতা করি না করি সারাদিন ভিডিও কিতা ব্লগ করি আর কি, ভিডিও দেখাই খাম খাজ যতও করি আর কি। আর বাই বিনিতে একটা লাইক দিতে একদম বলবা না মাশাআল্লাহ, বাক্কা বাই বিনিতে সাপোর্ট করা আলহামদুলিল্লাহ।
No, no.
তো দেখতে থাকো ফুল Watch করো বনির ভিডিও, বইনে খাম কাজ করি।
No, that's it. No one.
আইলাম বাই বইনেন বারা, আর এখন যাইরাম গে খামো বড় চাও সকলে মিলিয়া খাইয়া আর আইলাম বারা। তো আজকে যে রোদ উঠছে জানি না কতটুকু কাম করতাম পারমু না পারমু, দেখা যাক। বাই বোনের লগে থাকো, দেখতে থাকো। আর ওয়েদার মাশাআল্লাহ খুব সুন্দর ওয়েদার, বাট স্টিল গরম। গরমের মাঝে কাম করা ভেরি ডিফিকাল্ট হইতে। আইলাম তো খামো, রোদ আর রোদ, যে রোদ গাড়িটা কিনে নামি গেলাম। আর আমার মা একটু লোজ লাগে, লোজ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখন গরম এই যে আমার ভাই বোন আর অলরেডি বিল্ডার আইসেন, না বিল্ডার সব এই দৌড় লাগাইছিলাম আমরা।
Working on it. Hello.
Hello, দেখো তো সানামাতা সানামাতা আইলাম, আইয়া দেখি ও দেখো কিচেন ইউনিট অলরেডি কয়েকটা লাগা নিয়ে গেছে। আর এই মিস্ত্রির বালা এমনি আমরা ফয়লা ফয়লা কই, বাট হে বালা না, হে মানে চুরকামি করে সুত্যামি করে, হে খালি টেকা নিত। আর খাম অত স্লো করে, আমরা একদম রাবিশ কাম করে। আর কিচেনের কালারও দেখো আমরা কি জাত কইছিলাম আর কি জাত কালার দিছে, দুই নম্বরই করছে। এখন আবার three hundred pound like আমরা মানছি না, কেউ অফার দিছে আবার বলছে থ্রি হান্ড্রেড পাউন্ড নেও কি, তারপরেও তোমরা কিচেন রাখিলাও।
You want the door in this side?
তো আমরা কিচেন রাখছি, বাট যেলা মন মতো চাইছিলাম আর কি যে কালারই কালার দিছে না। তো ইলা দেখতে পাররা, বাট কমপ্লিট করার পরে ইউনিট দেখতে পারবা কিলাখান। আর ও দেখো একটা লাগানি হয়েছে বয়লারের ডায়ার, তো এখানে জিও লাগানি যাই লাগবো খুলবার লাগি। আর তো সানা মাথা সানা মাথা তো আজকে মোটামুটি একটু ক্লিন করবো। আর বিনা যাইমো বিন ফালাইতাম স্কিপও। আর তো বেটায় আমরা লাগাইয়া দিছিল কিচেন, কিচেন নাই সব রুমের ডোর। আর এখন বেটায় আবার মাপনের ও ডোর লাগানি রয়েছে, ব্যাক ডোর আমরা লাগানি হইব। আর দরকার বাথরুম দেখানি কিলা আসিল। আর এখন মাসাল্লাহ খুব সুন্দর লাগে এখানের ভিতরে টয়লেট বানিয়ে ওখানেও, আর বাথ this side বানিয়ে হইব। আর উইন্ডো বাইরে তো উইন্ডো একটু খুলিয়া দেখাই, আমরা নতুন উইন্ডো বইছি কেন। তো ভাই বোন পুরা কমপ্লিট হয়ে গেলে ঘর দেখতে পারবা কি লাগানো হয়। এখন আমি উইন্ডো লাগাই দিই, লাগাইলাম। আর দরকার ডোরের অবস্থা আসলে এসে মেইন থিং হয়েছে তারা খুলে না ঘরের, এর লাগি রানবো খাইবো শাওয়ার করবো টয়লেটও যাইব, বাট স্টিল ডোর ওপেন করতো না, ও গিয়া প্রবলেম হয়ে যায়। তো বইনে কাম কাজ করি, বেশি কথা না বাড়াইয়া আমি ভিডিও লম্বা হয়ে যায়, আর ভাই বোন তো বোরিং ফিল করেন। তো দেখো বোনের ভিডিও দেখাইমো কিতা কাম কাজ করি না করি। আমরা যাইলাম স্কিপও বাদাবালানি অন্যান্য খান্দা কাছে যাচ্ছি, আর দুই থেকে তিন মিনিট লাগবে। স্টেডিয়াম স্টেডিয়াম দেখে করতে পারবো। আইলাম আমরা স্কিপর খান্দাত, ও ইয়া হামাই গেলাম আমরা স্কিপর খান। তো কেন জানি না ভিডিও টিডিও করার লাউড আছে ও দেখাইলাম কি আমরা কোনো না ইয়া বাধা ফেলাই। ঘড়ি বাজের নাইন থার্টি, আর আমরা এখন ফুচকা বানানি শুরু করছি। তো কতটা বানানি ওর এখানে পুদিনা পাতা, এখানে হইলো সালাদ, এখানে হইলো করিয়েন্ডা, এখানে হইলো পেঁয়াজ দি, ইয়াল্লা মুখো লোভ হচ্ছে, পেঁয়াজ দিয়া করিয়েন্ডা দিয়া আর শুকনা মরিচ কাঁচা মরিচ, আর এখানে হইলো তেঁতুলের রস, আর একটা হইলো ডাইল, আর এখানে এক গ্রেটার দিয়ে গ্রেট করা হয়েছে, আর এখানে ফুচকারে বাজিয়ে নেওয়া হয়েছে, আর এখানে হইলো শুকনা মরিচ। তো দেখরানি পুরা দুমদাম মহা আয়োজন ফুচকার। তো যারা বাই বোন আছেন বালা পাইন দেরি করবা না, খাইবা।
মহা আয়োজন এবলা হরাও তোমার ক্যামেরা আমরা খাইলেই।
আর তারা খাইলে তো আমরা ক্যামেরা লিয়ে যাইতাম কি তারা ক্যামেরার সামনে আইতো না। তো বানানি শুরু, ফুচকার গরু ফুচকা হয়ে গেছে। আমার ফুয়া হয়েছে ফুচকা খাওয়ারাও দেখো দেখরানি পান কচুর গাছটা সুন্দর লাগে, ফালাই দিব। এখন শুরু, তারা খাইলতেও তো তারা লেট করেন না।
ফাটাই ফেলাই।
দেখরানি কত সদস্য।
ও দেখো বানানির সিস্টেম দেখ রানিতে এক্সপিরিয়েন্স এর আনতা দি তার এক্সপিরিয়েন্স বড় বড় সিপ দিব বানাইয়া। তো খাইলেই পাইবই নাই, দেরি না করি দেখতে থাকো বনির ভিডিও।
মামি আব্বা আইছে, আব্বা আইছে।
আব্বা ইচ্ছেন নি? ওকে খাইবানে
সব ফুল হইতাম ফুচকা না নিগো। কোনটা খেয়ে দিয়ে খাইতে মামা জানো, মামা কোনটা দিয়ে খাইতে
দিছে কিল বানাইলে আমার ফুয়া একটা।
মামা কইতে।
বাবা গো।
মামা বলে ঘুমো।
Sugar, sure.
Go away, it's mine. Go.
Cat, this is a cat. Cat
No, okay.
জি মামি।
I'm yummy.
Yummy. ও তুমি hungry?
Hungry. Two, two, meow.
Go away.
This, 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 this.
Cat,
It's more. So.
Banana?
No. No, no, no.
নামাইবা। আজকে আমরা দুমদাম রান্দা, যেহেতু ফুফুর ঘরে বই নাইছে, আমারও তেলুরাত ফুফুর ঘরে বই নাইছে, আঁশ খাওয়াইমু আজকে। আঁশ রানমু। এই দেশের আঁশ তো মাশাআল্লাহ অত সুন্দর মাংস। তো এখানে আঁশের মাংসরে সুন্দর করে আমরা দইয়া দইয়া সুন্দর করে নিলাম। আর এখানেও দেখো আইসক্রিমের বক্স আমি। জি আব্বু ওকে মার মনে ঠান্ডা মারিলেন আন্তাজি। এখানে আমি পেঁয়াজ আদা রসুন সবটা এখানেও জাল দিয়া ইজি লাগি তো এই যেগুলো আমি অবসর হই। তো এখন আমি দিলাম আঁশের মাংস, হান্ডিও রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এখানে মাখাইয়া বই দিব, যেহেতু আমার পেঁয়াজ আদা রসুন সবটা আগর কষাইল আছে, রেডি করে তৈলাম। আর আমি দিলাই সকলের আগে কাঁচামরিচ, গার্ডেনের কাঁচামরিচ দিলাম পুরা ফ্লেভারও লাগে। আর এখন দিলাম বাই বাই নাইন পেঁয়াজ আদা রসুন সবটা পেস্ট করা আমার আগর, কেন আইসের লাগে এলা লাগে।
No.
তো আসে আসলে মশলা একবারে কম দিলে খুব মজা লাগে, তো একবারে কম কম দিলাম। আমি লইলাম নুন মশলার লাগি রেডি সবটা আমার। কেন রাখি দিলাম ওখানে বউল একটার উপরে। আর আজকের মশলা মন ভরিয়ে দিব, আদ দিয়ে সুন্দর করে দিব। এখানে হইলো আমার চিলি পাউডার দিলাম, আর এখানে হইলো আমার ধনিয়ার পাউডার দিলাম, আর এখানেও জিরার পাউডার, আর এখন দিব হলুদের পাউডার দিয়া। এখন দালচিনি এলাচি স্পাইস রিকটা আমার জালে দিছে, তো মাশাল্লাহ খুব সুন্দর লাগে, এখনটা ইজি হয় দিলাইলাম। তো সবটা দিয়া সুন্দর করি আর এখন মাখাইয়া বাই বাই নাইন বয়াই দিব, দিলাই মো তেল।
এখন দেওয়া হইব তেল। আর বিসমিল্লাহির রহমানির রহিম। দেরানি কত সুন্দর তেল মাশাআল্লাহ, যত তেল বাড়াইব দিলাইলাম তেল। আর এখন বালাইলা সুন্দর করে বাই বাইনাই মাখাইমু, মাখাইয়া আর খসাইল খসাইল নামাইলাম। দেখবা কত মজার আশ হয়। যারা খাইছেন না খাইবা, খাইয়া দেখবা খিলাখান হয়। আর কোনো শিরা উড়া দিতাম না। দেখতে পারা এখানে কত মজার মজার। তো ফুফুর করে বইনাইছে মজার মজার খাই, আর মজার মজার সকল ভালো খাওয়া পড়ে। তো দরকার কোন দিন আশ আনছি খাইমো খাইমো করিয়া আলহামদুলিল্লাহ ফাইনালি এখন বয়াই দিমু।